মটু পাতলু কার্টুন ভিডিও দেখছেন। চিংগাম পিছনে রয়েছে, এখন রয়েছে মটু। দেখেন সাইকেল চালাইয়া যার কুম্বায়। এখন দেখতে পারবাই আপনারা যে মোটুর সাহস কতখান। হে তো সাহস বাক হয়ে গেছে তার, হ্যাঁ সাইকেল চালানি খেলছে। এখন দেখবা পাতলুরে কইব গরম গরম সিঙ্গারা খাবার লাগে, আর যে রেস বাড়াইব কত বিরিং করবো বিরিং করবো। আর দেখবা দেখো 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 কিতা করে। ইয়ত কাটিং কেনে রে ভাই, ইয়ত কাটিং কেনে। সুন্দর করে সাইকেল চালা, ওখানটা জিতিলা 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 জিতিলা। দেখা দেখো কত কাটিং করে। ও তা করে স্ক্রিন করবো করিয়া Chingam sir Chingam sir Chingam sir Chingam sir. Motu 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 দেখেন কি করছে মোটু, দেখেন। গরম গরম সিঙ্গারা রয়েছে মোটুর জন্য। আর দেখেন দেখেন কি করে সাইকেল চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে। ও হো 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 হো, খুব সুন্দর রাস্তা, পাশে দেখছেন সে সাইকেল চালাইছে। আর পিছনে রয়েছে মটু পাতলু কার্টুন ভিডিও Chingam sir, জন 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 বলেগা জন জন বলেগা জন জন বলেগা জন। হইলনি ওখানে হইলনি, হ্যাঁ ওখানে হইলনি হইলনি। বুঝছি কোনো বেজাল করতে তুই, বুঝিলছি আমি। ও কোনো বেজাল হইব বেজাল হইব বেজাল হইব বেজাল হইব। দে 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 জোরে দে জোরে দে। কিতা তো নে কিতা করে রে বা, এক জরি জায়গা উঠতে পারে না। কিতা করে কিতা করে কিতা করে কিতা করে, দেখেন দেখেন দেখেন। আর বলা লাগে না রে বা মোটু, একটু সুন্দর কর। বুঝিলছি তোর লাগি গরম গরম সিঙ্গারা লাগবো, সমোসা লাগবো, এর কারণে তুই ইতা করে ইতা করে ইতা করে। ও দেখো অন্য মাঝে কাটিং করে, হ্যাঁ ইয়া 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 ইয়া। দেখো কাসান গীতা অত নাকি ইতা করে জিতে ফট করে একটা পার হইতো না, আর হইছে না তোর কারণে, আর হইতো না হইতো না হইতো না হইতো না হইতো না। এখন যদি না দিতস তোরে তাবাইয়া সাইকেল চালানি খাইমু, বুঝছস? তোরে তাবাইয়া সাইকেল চালানি খাইমু।
এখন যদি না জিতস, দে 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 দে, টান দে টান দে টান দে টান দে টান দে টান দে, হুম বাফর বেটা বেটা, হ্যাঁ দে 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 দে, হুম গেছে গেছে। সে কই পারে না মটু বলে কই পারে না, মটু লাগানো আসেনি। আচ্ছা এখন আমরা গেম দেখলাম, এখন কিছু করিলিম। দেখেন কিছু একটি ওয়ার্ড, ইংরেজি ওয়ার্ড দিয়ে দিয়েছি। গেম খেলার পাশাপাশি আমরা কিছু পড়াশোনা করব, কারণ বাচ্চারা যখন গেম খেলা পছন্দ করে অনেক সময় তারা পড়ালেখার মন থাকে না। তাই আমি গেম খেলার পাশাপাশি এই পড়াশোনার একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে লার্নিং ইংলিশ, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আশা করা যায় মেইন বেসিকটুকু জানতে পারবেন, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই মেইন বেসিকটা আমরা কীভাবে শুরু করবো এবং জানবো। এখানে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দাবলী, যেগুলো পড়লে আপনাদের অনেক উপকার হবে। দেখেন, I do the work, আমি কাজটি করি, আমি কাজটি নিয়মিত করছি। I do the work regularly, আমি কাজটি ঘন ঘন করি। I do the work frequently frequently আমি কাজটি কদাচিৎ করি, করি না বলেই চলে। I hardly do the work, আমি কার কাজটি করি না। I don't I don't I I don't do the work anymore. দেখলেন এই শব্দগুলো জানার সবার থাকা জরুরি। এরকম ইংলিশ ওয়ার্ড আরও দিয়ে দিব পরবর্তী ভিডিওর মধ্যে, কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।